নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। তুলা রাশি, অক্টোবর মাস 2025 সাল। দেবগুরু বৃহস্পতি দশমে তুঙ্গ হতে চলেছেন, ফলে তুলার জীবনে পরিবর্তন আসছে। কার্মিক জীবনে বলি, কর্মজীবনে বলি, পেশাই বলি, অর্থ উপার্জনের উৎসই বলি, সেখানে কিন্তু পরিবর্তন আসছে এবং সেটা অবশ্যই সুপরিবর্তন। তুলা তার জীবনে উন্নতি করতে পারছেন, তুলার স্থিতিশীলতা বাড়ছে। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে স্টেবিলিটি বাড়বে, স্পেশালি ফিনান্সিয়াল সাপোর্ট এটা কিন্তু তুলার ক্ষেত্রে আসবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তা তো রয়েছে, কারণ 9 তারিখ থেকে শুক্র তিনি নিচস্থ হতে চলেছেন। শুক্র নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই তুলার শরীরটা কিছুটা খারাপ হতে পারে। শারীরিক দুর্বলতা অতিক্রম করতে পারবেন তুলা। যাদের হরমোন সংক্রান্ত কিছু ইস্যু রয়েছে, যাদের হাইপোথাইরয়েড রয়েছে কিংবা যাদের ডায়াবেটিস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বাড়তে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থিরতা বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে তুলার ব্যক্তিত্বের বিকাশ হতে দেখতে পাওয়া যাবে, তারই সঙ্গে সঙ্গে তুলার ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে, বাড়বে কনভিন্সিং পাওয়ার। যে সমস্ত মানুষরা বেসিক্যালি কথা বিক্রি করে খান, যে সমস্ত মানুষরা সেলস, মার্কেটিং এই ধরনের পেশায় রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। তারা তাদের নতুন রাস্তা খুঁজে পাবেন, তারা তাদের উন্মুক্ত হওয়ার ক্ষেত্র আবিষ্কার করতে পারবেন, তারা তাদের ওপেননেস বাড়িয়ে তুলতে পারবেন, নতুন চাকুরি, নতুন কর্মক্ষেত্র সেখানে যুক্ত হতে পারবেন তারা। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভীষণ বেশি। যারা কর্মপ্রার্থী চাকরি খুঁজছেন তারা কিন্তু চাকরি পাবেন। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জায়গাটিকে আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের অগ্রগতির পথকে উন্মুক্ত করতে পারবেন তুলা। ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, টাকা পয়সা ইনভেস্ট করা যাবে। 18 তারিখের পর থেকে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। সঞ্চিত টাকা পয়সা সেটাকে কাজে লাগিয়ে সঞ্চয় বাড়িয়ে তুলতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কোনো কোনো সময় তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন, পেটের সমস্যায় ভুগতে পারেন, তীব্রভাবে ভুগতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে। কার্মিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। মানুষের উপরে নির্ভরশীলতা এটা কমাতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার যোগ দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে। নতুন প্রেম আসতে পারে জীবনে এবং মনমতো প্রেম, যেমন মানুষ আপনি চেয়েছিলেন ঠিক সেরকমই কোনো মানুষ আপনার জীবনে এলেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মান সম্মান বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যাবে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন তুলা। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। 13 থেকে 19 তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটার পরিকল্পনা করতে পারেন তুলা। পারিবারিক অশান্তি, সমস্যা এগুলো এড়িয়ে চলবার চেষ্টা করুন। যে কোনো আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে।
ভাবনা চিন্তার গভীরতা বাড়তে পারে, নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে খেয়াল রাখতে হবে, বাড়ি পরিবর্তন। চতুর্থপতি ষষ্ঠে বক্রী। বাড়ি কেনার সময়, বাড়ি বিক্রির সময় ভীষণ ভালোভাবে ভাবনা চিন্তা করে এগোন। কেনার সময় সমস্ত পেপারস দেখুন। বিক্রি করবার সময় আপনি অ্যাডভান্স তো নেবেন, কিন্তু তার আগে দেখে নিন এই মানুষটা আপনার বাড়ি কিনবার উপযুক্ত কিনা, এই মানুষটার সেই ক্ষমতা আছে কিনা যার মাধ্যমে এই মানুষটা আপনার বাড়ি কিনতে পারেন। এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রফেশনাল অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, বাড়াতে হবে প্রফেশনাল মেন্টালিটি। যাই করুন না কেন আপনি তার উদ্দেশ্য যেন সিদ্ধ হয়, যে কাজটাই করুন না কেন সেখানেই যেন আপনার স্বার্থ সিদ্ধ হয়, কাজ যেন অকারণ না হয়, শ্রম যেন ব্যর্থ না হয়, সেই দিকে খেয়াল রাখুন। বিয়ের কথাবার্তা এগোচ্ছে, খেয়াল করুন এবার তুলা রাশি বা লগ্নের মানুষরা, যার সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে সেই মানুষটার সঙ্গে আপনার সম্পর্ক কতটা ভালো হতে পারে, সেই মানুষটাকে নিয়ে কতটা ভালো থাকা যায়, তার একটা প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। তার একটা ভাবনা চিন্তা এটা অবশ্যই আপনাকে করতে হবে। এগিয়ে চলার পথ, সেই মানুষটাকে নিয়ে আরেকটু সময় কাটানো, এই সমস্ত বিষয়গুলো আপনাকে ভাবতে হবে। বিয়ে তো করতে চলেছেন, বিয়ের ফলে কতটা উন্নতি হতে পারে, কতটা সমস্যা আসতে পারে, কতটা ম্যাচ হয়েছে আপনাদের মধ্যে, এটা দেখতে হবে। সাধারণ সামাজিকভাবেও দেখতে হবে, আবার অ্যাস্ট্রোলজিক্যালিও দেখতে হবে, মেডিকেলিও দেখতে হবে। সুতরাং সমস্যা যাতে আপনার না বাড়ে তার দিকে আপনাকেই সচেষ্ট থাকতে হবে। পরবর্তী বিষয়টি হলো পরিবর্তন। যে কোনো পরিবর্তন, পেশা পরিবর্তন, সম্পর্ক পরিবর্তন, এগুলো কিন্তু ঘটতে পারে। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, তা সত্ত্বেও নিজের পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। স্টেবিলিটি বজায় রাখার জন্য পূর্ণ প্রচেষ্টা অবশ্যই আপনি করবেন, কিন্তু তার সাথে সাথে পরিবর্তনের জন্য কিছুটা প্রস্তুত অবশ্যই থাকবেন। নিজের প্রতি লক্ষ্য রাখুন, নিজেকে আরেকটু সময় দিন, যত্নে রাখার চেষ্টা করুন নিজেকে। তুলা রাশি বা লগ্নের মানুষজনের মধ্যে শরীর চর্চা করবার আগ্রহ জাগবে। নিজেকে আরেকটু ভালো রাখা, নিজেকে আরেকটু সুগঠিত রাখার চেষ্টা, এটাও জাগতে দেখতে পাওয়া যাবে। এই সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত এক্সারসাইজ, ওভারলোড, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। আগুন থেকে দূরে থাকুন তুলা। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে, তীব্র সাফল্য উচ্চশিক্ষার ক্ষেত্রে আসবে। যারা টেকনিক্যাল এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে ভ্রমণ পরিকল্পনা, এটাও কিন্তু তুলা অবশ্যই করতে পারেন। লেখালেখি, সৃজনশীলতা, ক্রিয়েটিভ কাজকর্ম উন্নতি করতে পারছেন তুলা। শুক্র নিচস্থ হয়ে দ্বাদশে রয়েছে, বিলাসিতার কারণে খরচ বাড়বে। যারা ইউটিউব ক্রিয়েটার রয়েছেন কিংবা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, সেই সমস্ত মানুষগুলো খরচের উপরে নিয়ন্ত্রণ রাখুন। অতিরিক্ত খরচ কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে চলেছে। নিজেকে যত্ন করে রাখা, নিজের খরচের উপরে নিয়ন্ত্রণ রাখা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু আপনাকে সঠিক এবং সুস্থ রাখতে সাহায্য করবে। চাকরি সূত্রে বিদেশ যাত্রা, দূরে কোথাও যাওয়া, দূরের মানুষের সঙ্গে কোনো ডিস্ট্যান্স রিলেশনশিপ, এগুলো তৈরি হতে পারে।
এবং এই সম্পর্ক, চাকুরি এগুলো যে খুব ভালো, খুব সাপোর্টিভ হবে তা কিন্তু নয়। কর্মক্ষেত্রে পরিবর্তনের জন্য এখন থেকেই চিন্তাভাবনা শুরু করা যেতে পারে এবং এই পরিবর্তন কিন্তু পজিটিভ হবে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ পঞ্চমে রয়েছে রাহু। উচ্চশিক্ষার ক্ষেত্রে ডিসিশন, ভাবনা চিন্তা করে নিতে হবে। কার্মিক উন্নতির সুযোগ রয়েছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস মাঝারি। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষজন। একটু পরিবেশের প্রতি ভাবনা চিন্তা বাড়াতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। মান সম্মান বৃদ্ধির সুযোগ সেটাও কিন্তু রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। বিলাসিতার কারণে অতিরিক্ত খরচ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতেই পারে। বিভিন্ন ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। নিজেকে সুস্থ এবং স্থিতিশীল রাখার প্রয়াস অবশ্যই আপনি করবেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এড়িয়ে চলার চেষ্টা করুন চিত্রা। পরবর্তী নক্ষত্র স্বাতী। কাজকর্মের সুযোগ বাড়বে। নতুন ব্যবসা, নতুন পেশায় সংযুক্ত হতে পারেন। যে সমস্ত মানুষরা ভাবছেন একটা গাড়ি কিনে ব্যবসা শুরু করবেন, তাদের ক্ষেত্রে এটাই কিন্তু আদর্শ সময়। গাড়ি কিনবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ রয়েছে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তি বন্টনের ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির চেষ্টা অবশ্যই করতে হবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। দামি জিনিসপত্র একটু সামলে রাখার চেষ্টা করা উচিত। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করুন। মাথায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা। দামি জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে। বাড়ি, বাহন ইত্যাদির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট অবশ্যই করা যেতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করুন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, প্রতিকার বা প্রতিবিধান তার আগে অবশ্যই জন্মকুণ্ডলী বিশ্লেষণ প্রয়োজন। সঠিক প্রতিবিধান যেমন আপনাকে উন্নতি এনে দিতে পারে, ঠিক তেমনভাবেই ভুল প্রতিকার আপনাকে সমস্যায় ফেলতে পারে।
নিজের যত্ন রাখতে হবে, নিজের খেয়াল রাখুন, সাবধান থাকুন এবং প্রয়োজনে জ্যোতিষের পরামর্শ নিন। সাধারণ সমস্যার ক্ষেত্রে ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, একটি 7 মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে একটি 6 মুখের রুদ্রাক্ষ। গ্রিন অ্যাভেঞ্চুরিন অথবা পাইরাইট আপনাকে সাফল্য দিতে পারে। এর সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। যে কোনো কাজের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ, কিছুটা সাবধানতা বজায় রাখার চেষ্টা করুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। তন্ময় দত্ত, 1/6/1994, সকাল 6:45 AM, Kalyani. বাবু, প্রথমেই বলি যে এই ঋণ থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আরেকটু প্রচেষ্টা করতে হবে। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলো আসবে, সেগুলোকে ইগনোর না করে সেগুলোকে গুরুত্ব দিতে হবে এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। পরবর্তী ধাপ শুরু হতে চলেছে 2026-এর এপ্রিল থেকে। দশার এই পরিবর্তন আপনার জীবনকে উন্নততর লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকবেন আপনি, এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আত্মবিশ্বাস রাখুন এবং বুধের জন্য কিছুটা প্রতিকার করবার চেষ্টা করুন। সাফল্য আসবেই, ভালো থাকবেন আপনি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ, আরও প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमा यज्ञहेतुश्च पयस्नानं ऋज्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।